গ্রামবাংলার এই নীরব সকালে শুরু হয় আরেকটি ছোট সংসারের গল্প।
এই যে, একটু পানি এনে দাও তো, আগুন ঠিকমতো জ্বলতেছে না।
এখন না, আগে আমার খেলাটা শেষ হোক।
সব সময় এমন, সংসারের কোনো কাজেই সাহায্য করো না।
আমি ছোট মানুষ, এত কাজ কেন আমার?
সংসার কি শুধু আমার একার? তুমি স্বামী না খেলনা?
তুমিও তো সবসময় ঝগড়া করো।
তবু দেখো, সংসারের ঝগড়া শুরু।
সংসার টাকা দিয়ে নয়, বোঝাপড়া দিয়ে চলে। একে অপরকে সাহায্য না করলে ঝগড়া হবেই। চলো, আমি সাহায্য করি।
তাইলে আর ঝগড়া করব না।
এই গ্রামেই থাকে ছোট্ট এক স্বামী স্ত্রী। বয়সে ছোট, কিন্তু ঝগড়ায় বড়দের চেয়ে কম নয়।
এই যে, কাঠটা ঠিক করে দাও না, বেজেছি।
আমি খেলছি, পরে করব।
সব সময় এমন আন।
তুমিও শুধু বকাবকি করো।
আরে মেয়ে, স্বামী এমন হলে চুপ করে থাকা যায়? এখনই জবাব দাও। শুনছো, সবাই দেখছে তোমার ব্যবহার।
ছেলে মানুষ হলে সংসারের হাল ধরতে রুটি হয়। সবাই আমার বিরুদ্ধেই কথা বলছে কেন?
মেয়েটারও দোষ কম না, সব সময় ঝগড়া করে। এই সংসার নিয়ে আমার আর ভালো লাগছে না।
তাহলে থাকো না। ঝগড়া ছিল ছোট, তা হয়ে উঠল বড়। ঝগড়াতে না পারলে সংসার ভাঙে, কথা দিয়ে হাত দিয়ে না। বয়স ছোট হলেও ভালোবাসা আর দায়িত্ববোধ থাকলে সংসার সুন্দর হয়।